হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ ঈদের পরের দিনকে। তো সকালবেলায় উঠেই সংসারের যা যা আশেপাশে কাজকর্ম থাকে সেগুলো সবগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। আর সেই সাথে কিন্তু গোসলটাও শেষ করে নিয়েছি, কারণ আজকের এক জায়গায় ঘুরতে যাওয়ার আছে। কোথায় যাব টাইটেল এবং থাম্বনেলে তোমরা কিছুটা হলেও আন্দাজ করে ফেলেছো, বাকিটা পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা একদমই কাটা যাবে না, পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক কিছুই তোমরা দেখতে পাবে। তো সকালবেলা নাস্তাতে পরোটা ভেজে নিলাম, যেহেতু চাঁদ রাতের দিনকে গ্যাস শেষ হয়ে গিয়েছে, গত ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ইন্ডাকশানের মধ্যেই পরোটা এবং চা করে নিলাম, সেই সাথে সেমাই ছিল, তো সেই সেমাই পরোটা আর সেই সাথে হচ্ছে চা দিয়ে নাস্তাটা শেষ করলাম। আর তারপরে এই যে জামা কাপড় যা যা পরবো সেগুলোকে বার করে নিচ্ছি। মেয়েকেও অলরেডি খাইয়ে দিয়েছি, গোসল করিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি যা যা জামা কাপড় পরবো সেগুলোকে বার করে রেডি করে গুছিয়ে নিচ্ছি, তারপরে রেডি হয়ে যাব। আর এখন ঘড়িতে ঠিক 10:30টার মতো বাজে। তো 10:30টার মতো বাজে, এখন এই মুহূর্তে রেডিটা হচ্ছে না, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। রেডি হতে এদিক ওদিক করতে, তারপরে হাজব্যান্ডের নাস্তাও রেডি করতে হবে। তো এদিক ওদিক করতে মোটামুটি 11:30 12টার মতো বেজেই যাবে। তো এই যে গাউনটা নিয়েছিলাম এটাই পরবো, আর এটার হাতাটা কিন্তু গতকালকে আমি লাগিয়ে নিয়েছিলাম পরবো বলে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো জামা কাপড় পরে একেবারে রেডি হয়ে নিই। তো এমনিতে কিন্তু আমি চুড়ি পরতে অনেক বেশি ভালোবাসি, তা ঘরের মধ্যে সবসময় তো পরা হয় না। তবে এই যে চুড়িগুলো এখন পরে বার করে রেখেছি, তো এগুলোই পরবো। যেহেতু তেমন একটা কালার ছিল না আমার গাউনটার মধ্যে, তাই চুড়ি পরবো না। এরকম কিছু মিক্স ম্যাচ করে কিছু স্টোনের, তারপরে কিছু সিটি গোল্ডের যে আমার বালাগুলো রয়েছে সেগুলো আর কি পরে নেব। আর হাতের মেহেন্দির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, একেবারেই মেরুন কালার হয়ে গিয়েছিল, একদম টকটকে লাল যাকে বলা হয়। হাতের মেহেন্দির কালারটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো এই যে চুড়িটা কম্বিনেশন করে সাজিয়ে রেখে দিচ্ছি, আর আগে পরে নেব না, কারণ প্রথমে যদি পরে নিই না খুব সমস্যা হয়, চুল বাঁধতে গেলে চুলের মধ্যে জড়িয়ে যায়। তো আমি বেসিক্যালি যেটা করি, আগে ফেস মেকআপটা করে নিই, তারপরে জামা কাপড় পরি, আর সবের লাস্টে যা যা জুয়েলারিগুলো পরার থাকে সবের লাস্টে সেটা করে থাকি। তো আমরা কিন্তু অলরেডি বার হয়ে গিয়েছিলাম। তো এখন চলে এসেছি মহিষগোটে। তো এটা হচ্ছে মহিষগোটের মিষ্টির দোকান, যারা এখানে এসছো তারা তো জানো। তো আমরা আমার দিদির বাড়িতে মহিষগোট দিয়ে যাতায়াত করি। তো এখন বলি কোথায় যাচ্ছি। তো ঘুরতে বলতে হচ্ছে আমার দিদির বাড়িতেই যাচ্ছি, যে দিদির বাড়িতে আর কি বেশিরভাগ ক্ষেত্রে গিয়ে থাকি। তো ওখান থেকেই মিষ্টিপত্র যা যা কিছু কেনাকাটার ছিল সেগুলো নিয়ে চলে এসেছি একেবারে দিদির বাড়িতে। এসেই একেবারে ক্যামেরা অন করলাম। আসলে মেয়েকে নিয়ে গাড়িতে বসেছিলাম তো, তাই ফোনটা যে হাতে ধরবো সেই সুযোগটা আর হয় না। তো সেই জন্য এখানে এসে একেবারে ক্যামেরাটা অন করলাম আর মেয়েকে যে জামাটা পরিয়ে নিয়ে এসেছিলাম সেটা দেখিয়ে দিলাম। তো ওটা না পুরো ভীষণ গরম লাগছিল, তাই আসা মাত্রই আমি খুলে দিয়েছি। তাই ভাবলাম খুলে দেওয়ার আগে, মানে ঘরে ঢোকার আগে রাস্তাতে দাঁড়িয়েই কিছু ফটো আর সেই সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এসেই কিন্তু এখানে ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা নিয়ে নিলাম, নিয়ে একটু খাবো। এমনিতেই আমরা পৌঁছেছি পুরো 2টো বাজে, মানে এখানে এসে পৌঁছেছি পুরো 2টো বাজতে 2 মিনিট বাকি, মানে বুঝতে পারছো কতটা লেট হয়ে গিয়েছে। তো এসেই তেমন করে আর কি নাস্তা করিনি, দিদি বললাম যে নাস্তা আর কিছু করতে হবে না, যেহেতু অলরেডি 2টো বেজে গিয়েছে। জাস্ট একটুখানি ঠান্ডা খেলাম আর তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম 2:30 3টে নাগাদ করে। তো এখানে আমিও কিন্তু নিয়ে বসে পড়েছি, আর হাজব্যান্ড অলরেডি খেয়ে নিয়েছে, মেয়ে ওখানে আছে, দিদি তো রান্নাবান্নার কাজ অলরেডি মিটে গিয়েছে, জাস্ট হালকা ফুলকা কিছু বাকি ছিল। আর মেয়েকে জামা পুরোটার পরানো হয়নি, দেখেছো অর্ধেকটা প্যান্টটা পরিয়েছি আর এত জেদ করছে, ভাবলাম একটু গায়ে হাওয়া লাগাক, তারপরে একটু পরে জামা পরিয়ে দেবো। আর আমি এই যে পুরো লুকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর এই যে খাওয়া দাওয়া করতে বসা হয়েছে, তারপর এদিকে হচ্ছে আর একটা দিদি, যে দিদিটা দুটো ছেলে, তো সেই দিদিটা এখানে বসে দুজনকে খাইয়ে দিচ্ছে, আমার মেয়েকে আর ওর ছেলেকে। তো বললাম যে তুই ওকে খাইয়ে দে, কোনো সমস্যা নেই, ও সবার হাতেই খেয়ে নেয়। হ্যাঁ, তো সেই জন্য ও আর কি খাইয়ে দিচ্ছে দুজনকে, আর আমি আমার কাজে ব্যস্ত রয়েছি, ভিডিও শ্যুটের মধ্যে ব্যস্ত রয়েছি। যদিও পুরোপুরিভাবে ব্লগটা শ্যুট করতে পারিনি, তবে তোমাদের জন্য যতটুকু পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ম্যানেজ করে নেবে। আর এরপরে কিন্তু আমি আর একদমই সময় পাবো না বেরানোর জন্য, কারণ আমার চুড়িদারের বা কিছু অর্ডার রয়েছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে, সেই জন্য আমি আর বেরোতে পারবো না। সেগুলো শেষ করার পর ইচ্ছে আছে একটা কোথাও দূরে ঘুরতে যাওয়ার, তো সেটা গেলে তো তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ শেয়ার করব।
তো এখনও পর্যন্ত যে দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো উপরে কিন্তু হাজবেন্ড এবং জিজু এবং দিদির যে বড় ছেলেটা, তারা সবাই খাওয়া দাওয়া শেষ করলো এবং নিচে আমরা খেতে বসেছি। অর্থাৎ আমরা তিন বোনে মিলে এখন নিচে খেতে বসেছি। তো এখানে আজকের রান্নাবান্না হয়েছিল, ডিম ছিল, কাবাব ছিল, কিমা ছিল, সেই সাথে মাছ ছিল, আর সেই সাথে ছিল হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, আর তার সঙ্গে ছিল হচ্ছে গিয়ে লুচি, সালাদ, তরকারি, ভাত, এই টুকিটাকি সব রকমই হয়েছিল আর কি। তো বিরিয়ানির ঝামেলাটা একদমই করতে বারণ করা হয়েছিল, কারণ সবে এই সমস্ত ভারী ভুরি খাওয়া হচ্ছে, আর যেহেতু একদমই ঈদের পরের দিন, তো এমনিতেই লুচি মানে পরোটা, সেমাই এগুলো খেয়ে খুবই আর কি পেটের অবস্থা খারাপ, তার মধ্যে বিরিয়ানি খেলে দেখতে হবে না। 2-4 দিন পর যখন এই সমস্ত খাওয়া থেকে একটু হালকা হয়ে যাব, তারপরে বিরিয়ানিটা খেলে ঠিক হয়। একদম ঈদের পরের দিন তো সেই জন্য আর বিরিয়ানির ঝামেলাটা একদমই করতে বারণ করা হয়েছিল। আর আমার একটা দিদির তো খুবই শরীর খারাপ ছিল, সেই জন্য আরও ও তো যাওয়ার ইচ্ছেই ছিল না, খালি আমি জোর করে করে ওকে বলেছি যে চ চ, সেই জন্যই আর কি ও এসেছিলো। তো এখানে আমরা খাওয়া দাওয়াটা শেষ করি আর তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। তো মেয়ে কিন্তু খাওয়া দাওয়া অলরেডি ওকে আগে তো করিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওর পাপা ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে রাস্তার দিকে, আর সেই ফাঁকেই কিন্তু আমরা খেতে বসেছি। আসলে বাচ্চারা থাকলে খাওয়া দাওয়া করতে অনেক বেশি সমস্যা হয়, সেই জন্য মেয়েকে নিয়ে আর কি হাজব্যান্ড বেরিয়ে গেছে, না সেই সাথে আমার জিজু পুচকোটাকে নিয়ে বেরিয়ে গেছে। তারপরে আমরা রিল্যাক্সে খাওয়া দাওয়াটা এখন করতে বসেছি। তো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে দিদিদের যে গাছের নোনা আছে সেই নোনা পারবে আমার জিজু, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকগুলো যে নোনা হয়েছে, মানে পুরো ভর্তি হয়ে গিয়েছে গাছ, সেই ফাঁকে আমিও দুটো নিয়ে এসেছি বাড়িতে খাওয়ার জন্য। আর সেই সাথে পরে আবারও যখন দিদিরা যাবে বা আমি আসবো আবারও নেব। তো সবগুলো পাকেনি, একদম পাকা দেখে দুটো নিয়েছিলাম। আর বাকি এমনিতে আমি এই সমস্ত খেতে খুব একটা ভালোবাসি না, যে বেশি করে নেব এমনটা নয়, সেজন্য দুটোই নিয়েছিলাম। আর বাকি ওখানে বসেই অলরেডি দুটো আমি খেয়ে নিয়েছিলাম, আমি দিদি সবাই মিলে, সেই জন্য আর বেশি নিয়ে আসিনি, তো দুটোই নিয়ে এসেছিলাম।
তো এই গাছে পাকা নোনা যে এত পরিমাণে মিষ্টি ছিল, আমি কিন্তু কখনোই এই সমস্ত মানে খেতাম না, আমার খেতে ভালো লাগতো না, বাট এখন করে ভালো লাগে। আসলে এতটা পরিমাণে মিষ্টি ছিল, একটা দুটো গালে দেওয়ার পর, আর এর মধ্যে তো দানার পরিমাণটাই বেশি থাকে, একটুখানি গালে দেওয়ার পর বেশ ভালোই লাগলো, মিষ্টি লাগলো। আর মিষ্টি জিনিস মানেই তো আমার খুব পছন্দের, টক হলে তো খেতাম না, সেই জন্যই আর কি খেয়ে নিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি, ওখানেই একটা খেয়ে নিয়েছিলাম। তো এই যে ভাঙা হচ্ছিলো, জিজু ভাঙছিল, তার সাথে সাথে আমি আরও কিছুটা খেয়ে নিয়েছিলাম, ভীষণই ভালো লেগেছে সেই জন্য। তো তোমরা কোথায় কোথায় ঈদেতে ঘোরাফেরা করেছো, কোথায় কোথায় গিয়েছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার অনেক দিদি বোনেরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে ঈদের জন্য, ঈদ মুবারক হিসেবে। হ্যাঁ, তো তোমাদের সবার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইলো, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো আমি হাতে করে নিয়েছি নোনাটা, কত পরিমাণে সাদা ছিল আর মিষ্টি, এত মিষ্টি তোমরা ভাবতেও পারবে না। তো আবারও এটা নিয়েছি খেতে, অলরেডি একটা আমার খাওয়া হয়ে গেছে, আবারও নিয়েছি, এত পরিমাণে ভালো লেগেছে সেই জন্য। সন্ধেবেলা আরেকটা দিদি এবং তার মেয়েরা এসেছিলো, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং নাস্তা করে বাড়ি চলে গিয়ে এভাবেই আজকে দিনটা কাটালাম।